খুবই ঠান্ডা মাথায় একটা কথা ভেবে বলুন তো, এ বিশ্বের সমস্ত সম্পর্কই কি শর্তাধীন, নাকি এই নিয়মের বাইরেও কিছু কিছু নিয়ম প্রকৃতি তার আপন খেয়ালে রেখে গেছে? পৃথিবীর সাথে চাঁদের সম্পর্ক, ফুলের সাথে প্রজাপতির সম্পর্ক, জীবজন্তুর সাথে গাছপালার সম্পর্ক, আর ভাসানবাড়ির সাথে অশ্বিনী আর হৈমন্তীর সম্পর্ক। একটা মানুষকে ভালোবাসার জন্য সত্যিই কি রক্ত মাংসের শরীরের প্রয়োজন হয়? কে বলতে পারে, হয়তো যায়। ভাসানবাড়িও নিজের পুরনো চুন সুরকি, ইট পাথর আর শ্যাওলা দিয়ে প্রচণ্ড ভালোবাসতে চায় মানুষকে, প্রচণ্ড আগলে রাখতে চায়। নির্দিষ্ট সময় অন্তর অন্তর তাই নিজের পছন্দের মানুষকে আহ্বান জানায় সে। যদিও ভাসানবাড়ি এখন আপাতত ফাঁকা, আগুন লেগে ধ্বংস হয়ে গেছে প্রায় সমস্তটাই, তবুও আপনি ঘুরে দেখে আসতেই পারেন। কদিন পরেই হয়তো পুরোটা ভাঙা পড়বে। তাও এর পোড়া দেওয়ালে কান রাখলে আপনি হয়তো গল্প শুনতে পাবেন। গল্প অশ্বিনী আর হৈমন্তীর, গল্প সময়ের। শুনে নিন, আমি সময়ের দরজা খোলা রেখে গেলাম। ঘুমটা ভেঙে যায় হৈমন্তীর। সত্যি কি ঘুমোচ্ছিল, নাকি জেগে জেগে ভাবছিল আগের কথা? এ বাড়িতে এসে থেকে ছোটবেলার কথা মনে পড়ছে তার। স্নিগ্ধা ম্যামের খবর নেওয়া হয়নি অনেক দিন। এইচআইভির রোগটা যখন ধরা পড়েছিল, স্নিগ্ধা ম্যামই প্রথম হাতটা বাড়িয়ে দেয় তার দিকে। নম্বরটাও তার হারিয়ে গেছে সেই কবে। কলকাতায় ফিরে আগে খোঁজ করতে হবে তার। এতক্ষণে বাঁ হাতের উপরে মাথা দিয়ে শুয়েছিল সে। সামনে তাকাতে কবজিতে বাঁধা ঘড়িটা চোখে পড়ে তার, যেটা স্নিগ্ধা ম্যাম পরিয়ে দিয়েছিল তার হাতে আর বলেছিল, চুপ কর, যা বলছি শোন। সময় সবসময় পালিয়ে যেতে চায়, সে বারোর পর তেরো, চোদ্দ এমন করে ধেয়ে যেতে থাকে, কিন্তু তুই তা হতে দিবি না। এমন করে বন্দি করে রাখবি তাকে, সময়ের যেন কোনো স্মরণ না হয়। মনে থাকবে তো? কি বলবে হৈমন্তী বুঝতে পারছিল না, মাথা নেড়ে দেয় শুধু। সামনে ঘড়িটা তাকাতেই সেকেন্ড, মিনিট আর ঘন্টা তিনটে কাটায় দেখে এখন বারোটা তাক পার হয়ে যাচ্ছে।
জল দিয়ে সবে ধুয়েছে মুখটা, এখনো মোছা হয়নি, টপটপিয়ে জল পড়ছে মুখ থেকে। এমন সময় দরজায় খটর মটর আওয়াজ। শুনছেন? বলছিলাম চা এনেছি আপনার জন্য। হ্যাঁ দাঁড়ান খুলছি। মুখটা না মুছে এগিয়ে এসে দরজাটা খুলে দেয় হৈমন্তী। চায়ের প্লেট হাতে অশ্বিনী ঘরের ভিতরে এসে ঢোকে। চিনিটা একদম আন্দাজে দেওয়া। ভাবলাম একবার ডেকে জিজ্ঞেস করি কতটা চিনি খান, তারপর ভাবলাম এত তুচ্ছ কারণে ডাকলে যদি রেগে যান। দাঁড়ানো অবস্থাতেই কাপে একটা চুমুক দেয় হৈমন্তী। পারফেক্ট। অশ্বিনীর মুখে হাসি ফোটে। প্লেটটা টেবিলের ওপরে রেখে সে ঘর থেকে বেরোনোর উপক্রম করে। হৈমন্তী থামিয়ে দেয় তাকে। তা তাড়া আছে নাকি আপনার? তেমন না, আসলে একটু বাজার করতে যেতে হবে তো, চাল ডাল বাড়ন্ত। আপনি নিজে বাজার করেন বুঝি? রোজ না, গণেশ বলে একটা ছেলে আছে, ওই এনে দেয়। তবে আজ আপনি এসেছেন, শুধু চাল ডাল হলেই তো আর হলো না। হুম। গম্ভীর মুখে পকেটে হাত চালিয়ে সিগারেটটা বের করে আনে হৈমন্তী। তাহলে আমার জন্য স্পেশাল আয়োজন। তা কি কি রান্না করতে পারেন আপনি? এতক্ষণে হৈমন্তীর মুখে আপনি সম্বোধনটা বেমানান লাগতে শুরু করেছে। ছেলেটা তার থেকে তো ছোট, তুমি বলতে অসুবিধা নেই কোনো, কিন্তু আচমকাই সেটা বলতে শুরু করলে কেয়ারটেকার ভেবে অস্বস্তি বোধ করতে পারে ছেলেটা। আপনি তো দু সপ্তাহ আছেন, সারপ্রাইজ থাক না হয়। দেশলাই দিয়ে অগ্নিসংযোগ করতেও জ্বলল না সিগারেটটা। হৈমন্তী বিরক্ত হয়। কাল জল লেগে কি ট্যাম্প হয়ে গেছে? এটা জ্বলবে দেখুন। ছেলেটা কোথা থেকে যেন একটা সিগারেটের বাক্স বের করে এগিয়ে দেয় তার দিকে। হৈমন্তী একটু অবাক হয়। আপনি সিগারেট খান নাকি? আগে না। তাহলে সঙ্গে নিয়ে ঘুরছেন যে? ছেলেটা একই রকম ঠান্ডা গলায় বলে, ভাবলাম যদি আপনি খান তাই আর কি। কিন্তু আমি এসে থেকে তো একবারও খাইনি তোমার সামনে, তাহলে জানলে কি করে যে আমি সিগারেট খাই? ছেলেটা মৃদু হাসে। আমি তো এও জানি আমাকে আপনি বলতে অস্বস্তি বোধ করছেন আপনি, নেহাত আমি কেয়ারটেকার বলে সংকোচ বোধ হচ্ছে। সিগারেটটা জ্বালাতে গিয়েও থেমে যায় হৈমন্তী। তুমি তো ভারী ইন্টারেস্টিং ছেলে, মাইন্ড রিডিং পারো নাকি?
ওই একটু আধটু, অশ্বিনী সলজ্জ মুখে বলে। বাহ, আর কি বুঝতে পারছো আমার সম্পর্কে? সিগারেটে একটা টান দিয়ে ভুরু তুলে জিজ্ঞাসা করে হৈমন্তী। হৈমন্তীর কপালের দিকে অদ্ভুত দৃষ্টিতে একবার তাকায় ছেলেটা, গড়গড় করে বলে যেতে থাকে, আপনি অবিবাহিত বা খুব অল্প সময়ের জন্য বিয়ে করেছিলেন। ছোটবেলায় মা বাবার সঙ্গে ঘুমোতেন না, একা ঘুমোতেন। গায়ে হাতে পায়ে কিছু দাগ আছে মনে হয়, কিছুটা অলস, চুল নিয়ে ভীষণ conscious. R how do you do that? প্রায় দাঁড়িয়ে পড়তে যাচ্ছিল হৈমন্তী। ছেলেটা রহস্যময় হাসে। আহা, বসুন, উত্তেজিত হবেন না। সে হব না, কিন্তু আগে বলো কি করে জানলে? ছেলেটা একটা আঙুল দিয়ে হৈমন্তীর বিছানাটা দেখায়। দেখুন, বিছানার একেবারে মাঝখানটা কুঁচকেছে, ধারের দিকগুলো টান টান, মানে সারা রাত আপনি বিছানার একেবারে মাঝখানে শুয়েছিলেন। সাধারণত যারা ছোট থেকে কারো সঙ্গে বিছানা শেয়ার করে আসে তারা এভাবে মাঝখানে শোয় না, কিংবা কারোর জন্য জায়গা ছেড়ে একটা ধার ঘেঁষে তারা শোয়। বিশেষ করে বিবাহিত মানুষদের পক্ষে তো সম্ভবই না। একা শুলেও অবচেতনে তারা কারোর জন্য বিছানা ছেড়ে শোবেই। I am impressed. আর বাকিগুলো কি করে বললে? সকাল হয়ে গেছে কিন্তু বিছানা তোলেননি। তাছাড়া আপনি কাল এখানে এসেছেন, এখনও ব্যাগ থেকে ল্যাপটপ বের করেননি, মানে রিসার্চের কাজও শুরু করেননি, অর্থাৎ অলস। আপনার আলনার দিকে তাকালে দেখা যাচ্ছে সমস্ত জামা কলারওয়ালা, মানে কাঁধে বা গলার কাছে কোনো দাগ আছে যেটা কাউকে আপনি দেখাতে চান না। বাহ, আর চুলের ব্যাপারটা? এবার হেসে ফেলে অশ্বিনী। আপনি আজ পর্যন্ত এমন কোনো মেয়ে দেখেছেন যে নিজের চুলের ব্যাপারে কনসাস না? বাবা, মেয়েদের ব্যাপারে ভালো জ্ঞানগম্যি আছে দেখছি। তা গার্লফ্রেন্ড জোটেনি এখনো? প্রশ্নটা শুনে আচমকায় গম্ভীর হয়ে যায় ছেলেটা। মুখ নামিয়ে বলে, আমি যাই এখন, বাজার করতে হবে, মেলা বাড়লে ভালো সবজি আর পাওয়া যাবে না। আমি গেলে আপত্তি আছে কিছু? হৈমন্তী সিগারেটে আরেকটা টান দিয়ে বলে, না মানে সবজিপাতি বয়ে দিতে পারি, আর জায়গাটাও খানিকটা দেখা হয় তাহলে। তাছাড়া সাত সকালে অলস বলে দাগিয়ে দিলে কিছু তো একটা করা দরকার নাকি? একটু কৌতুক করে বলে হৈমন্তী।
বেশ, আপনি না হয় তৈরি হয়ে নিন, আমি ডাক দিচ্ছি, বলে নিচে নেমে যায় অশ্বিনী। হৈমন্তী সিগারেটটা শেষ করে বিছানার উপরে ফিরে আসে। ব্যাগের ভিতর থেকে ল্যাপটপটা বের করে আনে। অস্মিতা এর মধ্যে বেশ কটা মামুলি মেসেজ পাঠিয়েছে, সেগুলোর আর জবাব দিতে ইচ্ছে করে না তার। ল্যাপটপ খুলে প্রথমেই মেল চেক করে। একটা নতুন ইমেল এসেছে, সেটা রিপ্লাই দেয়, আজ থেকে কাজ শুরু করব। জিনিসটা যেখানেই থাক টোটালি আনগার্ডেড অবস্থায় আছে, আশা করি খুব একটা বেগ পেতে হবে না। মেল বন্ধ করে ডকুমেন্ট ফোল্ডারে ফিরে আসে। এই ভাসানবাড়ি সম্পর্কে যতটুকু জানা গেছে সেটা পয়েন্ট করে রাখা আছে সেখানে। তার উপরেই আরেকবার চোখ বুলিয়ে নেয় হৈমন্তী। মোটামুটি আঠারোশো ষাটের আশেপাশে মুরারিমোহন নামে এক জ্যোতির্বিদ কলকাতা থেকে এসে এই বাড়ি বানান। সে সময়ে ভারতের গভর্নর জেনারেল লর্ড ক্যানিং। এই মুরারিমোহন ছিলেন ক্যানিংয়ের অত্যন্ত কাছের লোক। তার একটা কারণও ছিল। সে সময়ে ভারতের মহাকাশ গবেষকদের মধ্যে অন্যতম একজন ছিলেন মুরারিমোহন। সায়েন্স জার্নালে তার নামও পাওয়া যায় বেশ কয়েকবার। কিন্তু এই আঠারোশো ষাটের পর থেকেই যেন লুকিয়ে পড়েন মুরারিমোহন। অর্থাৎ এ বাড়িতে এসে বসবাস শুরু করার ঠিক পর থেকেই নিজেকে পুরোপুরি গুটিয়ে নেন যেন। ভারতে আসার আগে আঠারোশো সাতচল্লিশ নাগাদ ব্রিটেনের জাদুঘর পরিচালন সমিতির সদস্য ছিলেন ক্যানিং। গোটা পৃথিবীর নানা প্রান্ত থেকে সংগ্রহ করা কয়েক লক্ষ প্রাচীন পুঁথি আর আর্টিফ্যাক্টের আঁতুড়ঘর ছিল ব্রিটিশ মিউজিয়াম। শোনা যায় সেখান থেকেই মহাকাশ বিজ্ঞান সংক্রান্ত কোনো আর্টিফ্যাক্ট ভারতে নিয়ে আসে ক্যানিং। সেটা তিনি তুলে দেন মুরারিমোহনের হাতে। তবে এসবই প্রাচীন গুজব, সম্ভবত আরবান মিথ। গালে হাত দিয়ে কিছুক্ষণ ভাবতে থাকে হৈমন্তী, সত্যিই কি লর্ড ক্যানিংয়ের হাত করে ব্রিটিশ মিউজিয়ামের কোনো গোপন সম্পদ এসে পৌঁছেছিল মুরারিমোহনের হাতে? যদি সেটা এসে থাকে তবে সেটা নিয়ে কি করেছিলেন মুরারিমোহন? এবং তার থেকেও বড় কথা, জিনিসটা কি এখনো এই বাড়িতেই আছে? ভাসানবাড়ির চারপাশটা নির্জন, দুপাশে বুনো গাছের সার ছাড়া আর তেমন কিছুই চোখে পড়ে না। কারুকাজ করা যে পাঁচিলটা দিয়ে চৌহদ্দিটা ঘেরা, সেটা কয়েক জায়গায় ভেঙে গেছে, লোহার রড বেরিয়ে পড়েছে সেখান থেকে। সেই ভাঙা জায়গার ফাঁকে ফাঁকে শুকনো শ্যাওলার আস্তরণ জমে আছে।
বাড়ি থেকে বেরিয়ে একটা ভ্যান রিক্সা দাঁড় করালো অশ্বিনী। হৈমন্তী এর আগে কোনোদিন ভ্যানে ওঠেনি। উপরে চড়ে বসতে বেশ কিছুটা অসুবিধাই হলো তার, তবে মানিয়ে নিল কোনো রকমে। মাটির রাস্তার উপরে ঘটঘট শব্দ করে চলতে লাগলো গাড়িটা। এ গ্রামে এসে থেকে হৈমন্তীর মনটা ভিজে আছে। এখানে কলকাতা শহরের ধোঁয়া আর কলকবজা নেই। রাস্তার দুপাশ জুড়ে এবড়ো খেবড়ো ঘাসে ঢাকা জমির ওপরে লম্বা লম্বা গাছ, পথের ধারে কলতলা, দিঘি, আর তার মাঝে একটা দুটো কুড়ে ঘর, কোথাও আবার পাকা বাড়ি। আচ্ছা, এখানে একা একা থাকতে বোর লাগে না তোমার? রাস্তার দিকে চোখ রেখেই প্রশ্নটা করে হৈমন্তী। না, আপনার লাগছে বুঝি? আমি তো কাজে এসেছি, কাজ নিয়ে থাকলে আর বোর লাগবে কেন? আচ্ছা ভালো কথা, নিবারণবাবু কোথায় আছেন বলো তো? আমাদের বাড়ি আর একটু ভিতরের দিকে। ওর সঙ্গে একটু দেখা করা দরকার, কয়েকটা ইনফরমেশন জানার আছে, নাহলে কাজ এগোবে না। কয়েক সেকেন্ড চুপ করে থেকে ছেলেটা উত্তর দেয়, আপনার যা জানার আমাকে জিজ্ঞেস করতে পারেন। এ বাড়ির ব্যাপারে বাবার থেকে আমি অনেক গল্প শুনেছি। বটে। ডান হাত দিয়ে চুলগুলো পেছনে ঠেলে দেয় হৈমন্তী। কতদিন হলো দেখছো বাড়িটা? তা বলতে পারেন জন্ম থেকেই, মানে বছর তিরিশেক। হ্যাঁ তাই হবে। এবার গলাটাকে একটু ভারী করে নেয় হৈমন্তী। আচ্ছা, আর নিবারণবাবু? বাবার জন্ম থেকে এখানে আছেন। বাবার বয়স ধরে নিন ষাট। হৈমন্তী মনে মনে হিসেব করে, উনিশশো ষাট। মুরারিমোহন সম্ভবত মারা যান আঠারোশো নব্বই নাগাদ। মাঝের এই সত্তর বছরের হিসেব। আচ্ছা, নিবারণবাবুর আগে এ বাড়ি কে দেখাশোনা করতেন? অশ্বিনী ঠোঁট উল্টায়। বাবার আগে পাঁচ বছর বাড়িটা ফাঁকা পড়েছিল। শুনেছি তখন থেকেই কোর্টে কেস চলছে। তার আগে তো ঘরে লোক থাকতো এখানেই। যিনি এ বাড়ি তৈরি করেছিলেন তার বংশধররা। বটে। কিছুক্ষণের জন্য গভীর ভাবনায় ডুবে যায় হৈমন্তী। মাটি এখন আগের থেকে আরও একটু বেশি অমসৃণ হয়ে পড়েছে। ঘটঘট শব্দটা বেড়ে গেছে তুলনায়। জোর করে মুখে একটা কৌতুকের ভাব আনে হৈমন্তী।
আচ্ছা, এইসব প্রাচীন পরিত্যক্ত বাড়িতে তো শুনেছি অনেক অলৌকিক ঘটনা ঘটে। নিবারণবাবু বা তুমি এমন কিছু দেখনি কোনোদিন? আচমকায় একটা ঝাঁকা খায় ভ্যানটা। হৈমন্তীর শরীরটা অনেকটা সরে আসে অশ্বিনীর দিকে। দুটো মুখ কাছে এসে পড়ে। একটা কফি জাতীয় কিছু গন্ধ এসে প্রবেশ করে হৈমন্তীর নাকে। আপনি বিশ্বাস করেন ভূতে? অশ্বিনী প্রশ্নটা জিজ্ঞাসা করে। অদ্ভুত একটা ব্যাপার খেয়াল করেছে হৈমন্তী। গোটা ভ্যানটা দুলে উঠেছিল এইমাত্র। চালক, হৈমন্তী এবং বসার পাটাতনগুলো প্রায় কয়েক ইঞ্চি লাফিয়ে উঠেছিল, অথচ অশ্বিনীর শরীরে কোনো হেলদোল নেই। ধাক্কাটা যেন এসে লাগেইনি তার শরীরে। হুম, যা দেখিনি তা বিশ্বাস করব কেন? আজ রাতে দেখলে বিশ্বাস করবেন? মানে? হৈমন্তী জোরে নিঃশ্বাস নিতে নিতে বলে, আজ রাতে ঠিক দেড়টা নাগাদ ছাদে চলে আসবেন। আপনি বাঙাল ভাষা জানেন? হৈমন্তী হাসে। কেন, তোমার ভূত বাঙাল নাকি? না, তবে নিতাইদা বাঙাল, একেবারে ঢাকাইয়া। কথা শেষ হবার আগেই থেমে যায় ভ্যানটা। একটা ধুতি পাঞ্জাবি পরা বেটে খাটো মাঝবয়সী লোক হাত দেখিয়ে দাঁড় করেছে ভ্যানটা। লোকটার মুখে পান। রাস্তার একধারে পিক ফেলে এগিয়ে আসে সে ভ্যানের দিকে। এত হড়বড় করণের কি আছে, ধীরে চালাইতে পারো না? কই যাবা? আমরা তো বাজার যাচ্ছি নিতাইদা, আপনিও চলুন না। তুমি বেশি কথা কইবা না পোলা, তোমারে কি আমি জিগাইছি? ধমক দেন নিতাইদা। চালকের দিকে তাকিয়ে বলেন, শুনো, পুলাপানগো বাজারে ড্রপ কইরা আমারে পোস্ট অফিসে লইয়া যাবে, বুঝছো? চালক মাথা নেড়ে দেয়। ধুতি গুটিয়ে ভ্যানে উঠে পড়ে নিতাই। লোকটার কথার মধ্যে কেমন একটা প্রচ্ছন্ন কৌতুক আছে। হৈমন্তীর মনটা হালকা হয়ে যায়। ভ্যানটা আবার একটা বিকট গর্জন করে চলতে শুরু করে। নিতাই হৈমন্তীর মুখের দিকে একবার তাকিয়েই মুখ ঘুরিয়ে নেয়। মন দিয়ে পান চিবোতে চিবোতে বলে, মাইয়া কেডা?
কলকাতা থেকে এসে যান আমাদের ভাসানবাড়ি নিয়ে রিসার্চ করতে। রিসার্চ মানে সায়েন্টিস্ট। হৈমন্তী কিছু একটা বলতে যাচ্ছিল, অশ্বিনী হাতে চাপ দিয়ে তাকে থামিয়ে দেয়। হ্যাঁ, নামকরা বিজ্ঞানী, মহাকাশ গবেষণা করেন। আমাদের নিতাইদার আবার এখানে জ্যোতিষী বলে একটা আলাদা খ্যাতি আছে। ছলনার হাসি হাসে অশ্বিনী। তাই নাকি? আপনি হাত দেখতে পারেন? হৈমন্তী জিজ্ঞাসা করে। হাত না, মুখ। মানুষের মুখ গড়গড় করে দেখে সব বলে দেন। হৈমন্তী উৎসাহিত হয়ে ওঠে। তাই নাকি? আমার মুখ দেখে বলে দিতে পারবেন না? রিকোয়েস্ট করে দেখুন, কখন কি মুডে থাকেন বলা তো যায় না। ও নিতাইদা, হবে নাকি একবার? নিতাই পকেট থেকে বের করে একটা বিড়ি ধরিয়েছে এতক্ষণে। প্রাণের আরামে একটা টান দেয় তাতে। তারপর অশ্বিনীর দিকে চেয়ে বলে, তোমার মুখখান জানি না কেন একদম বুঝি না। একদিন দেখছি গুড় গুড় করতাছো চোখের সামনে, অথচ বেবাক ফাঁকা, যেন সৃষ্টিকর্তা কিছু লেখে নাই, ব্ল্যাঙ্ক পেজ। চাপা গলায় হৈমন্তী বলে, আমারও কিন্তু তাই মনে হয় বুঝলে। তোমাকে উপর থেকে যা মনে হয় আদৌ তুমি তা নও, ভেতরে অন্য কিছু আছে। এত তাড়াতাড়ি বুঝে গেলেন? হৈমন্তী চোখ টেপে, একটু সময় দাও, আরও বুঝে যাব, এই বাড়িটাকেও আর তোমাকেও। একটু উদাস দেখায় অশ্বিনীকে। নিতাই মুখ ফিরিয়ে বলে, শোনো মাইয়া, রিসার্চ বলো আর যাই বলো, ও বাড়ির আসল কানেকশন হইল অ্যাস্ট্রোলজির লগে। ভাসান বাড়ির ছাদে গিয়ে দাঁড়াইলে এমন কিছু তারার দেখা পাবা যা তুমি অন্য কোথাও হতে পাবা না। বলেন কি, শুধু ছাদ থেকেই দেখা যায়? আর সেই জন্যই নিতাইদা মাঝে মাঝে খাতাপত্র নিয়ে ছাদে গিয়ে কিসব গণনা করেন। ও বাড়ির ছাদ থেকে নাকি অন্যরকম আকাশ দেখা যায়। হৈমন্তীর ভুরু দুটো কুঁচকে যায়, সে আর কিছু বলে না। আবার ভ্যানের শব্দ প্রকট হয়ে ওঠে। মিনিট খানেক পরেই বাজারের সামনে এসে দাঁড়ায় ভ্যানটা। অশ্বিনী নিচে নেমে ঝোলা ব্যাগগুলো নিজের হাতে নিয়ে নেয়। ভাড়া মেটাতে মেটাতে বলে, আপনি কি খেতে ভালোবাসেন, মাছ না মাংস? মাইন্ড রিডিং করে বের করতে পারবে না এটা? ইটের ওপরে পা রেখে বলে হৈমন্তী। ঠোঁট দুটো ফাঁক হয় ছেলেটা, হাসিটা অর্থপূর্ণ। বলে, চলে আসুন, মশলাপাতি কিনতে হবে আগে। কি কিনবেন ঠিক করতে পারলেন না? অশ্বিনীর সামনে হাঁটতে হাঁটতে বলে, কোনোটাই লাগবে না, বাড়িতে মাটন আছে, কালই গনসা কিনে দিয়ে গেছে। আপনি কি করে জানলেন আমি মটন ভালোবাসি? ওই যে আপনি বললেন থট রিডিং। এবার কিন্তু সত্যি একটা সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে হৈমন্তীর মনের ভেতরে। ছেলেটা তার সমস্ত কথা এত সহজে জেনে যাচ্ছে কি করে? থট রিডিং বলে আদৌ কি কিছু হয়? ব্যাগ নেবেন? ব্যাগ, ভালো ব্যাগ আছে, রাবারের চটি, হরেক মাল পঞ্চাশ টাকা, হরেক মাল পঞ্চাশ টাকা। একটা গলা কাটা মুরগির শেষ চিৎকার শোনা গেল। একটা মাছের মাথা মাঝখান থেকে দুফাক করে দিল একটা ধারালো আঁশবুটি। এগোতে গিয়েও পা বাড়াতে পারল না হৈমন্তী। তার মাথাটা ঘুরতে শুরু করেছে। চারিদিক থেকে ভেসে আসা ডাকগুলো পাক খেতে লাগলো ওকে ঘিরে। এমন হচ্ছে কেন? চারিদিকের পৃথিবীটা এমন বনবন করে ঘুরতে শুরু করেছে কেন? পায়ের ওপরে নিয়ন্ত্রণ ক্রমশ হারাচ্ছে সে। তার ক্লান্ত শরীরটা নেমে আসছে মাটির কাছাকাছি। অনুভব করল কান থেকে কলারটা সরে গেছে। কালচে শুকনো ছোপগুলো বেরিয়ে পড়েছে রোদের আলোয়। চারপাশ থেকে অনেকগুলো উন্মুখ চোখ চেয়ে আছে ওর দিকে, তাকিয়ে আছে তার কাঁধ, বুক আর কোমরের দাগগুলোর দিকে। হঠাৎ চারপাশ থেকে একটা উষ্ণ অনুভূতি ঘিরে ফেলল ওকে। একটা শালের মধ্যে ডুবে যাচ্ছে হৈমন্তী, সেই সঙ্গে একটা মানুষের শক্ত শরীর, একটা বুক। বুকটা চেনা হৈমন্তীর, এর স্পর্শে আগেও চমকে উঠেছিল সে। এবার আর চমকালো না, বরং আঁকড়ে ধরল এবার।